হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আজকের দিনটা হলো রবিবার। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। তখন ঘড়িতে প্রায় বাজে ছটা। এদিকে দেখো বরমশাই ভিডিওটা শ্যুট করে দিয়ে গেছে সকালবেলা। আমি তখন ঘুমিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছ বরমশাই কোথায় যাচ্ছে বলো না? যাচ্ছে হলো কলকাতাতে। তো রবিবারও শান্তি নেই। তারপরেই আমরা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বরমশাই ফোন করাতে আমাদের ঘুম ভেঙেছে। তো তখন বরমশাই প্রায় কলকাতা পৌঁছে গেছে। তখন সাড়ে নটার সময় আমরাকে ফোন করেছে। আমরা তখনও শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো তারপরেই ঘুম থেকে উঠে ছাদে কাঁথা বিছানাগুলো মেলে দিয়ে এসে দুধ গরম করে মেয়েকে ছাতু খাইয়ে, আর একা একা কিছু খেতে ভালো লাগে না, এই জন্য কোনো কিছুই করিনি মুড়ি খাবারের জন্য। আমি একটু চট করে খুব সহজেই ম্যাগি বানিয়ে একটু খেয়ে নিলাম। আর মেয়েকে তো তোমরা দেখলে ছাতু খাইয়েছি। তারপরে এখানে মেয়ে বসে বসে খেলা করছে, আর আমাকে তো একা একা বোর লাগছে, আমি শুয়ে আছি। আর বরমশাই না থাকলে না একদমই ভালো লাগে না। এমনিতেও থাকে না, ডিউটি চলে যায় সকালে সাড়ে নটার সময় যায়, তিনটে আড়াইটের সময় চলে আসে। তাও যে যতটুকু সময় থাকে ততটুকুই ভালো লাগে। কিন্তু আজকে একদম ভোর থেকে উঠে বেরিয়ে গেছে। আর বিশেষ করে রবিবার, রবিবার এমনিতেই বাড়িতে থাকে, তারপরেও যে রবিবার বাড়িতে নেই সেটা ভেবেই আরও বেশি খারাপ লাগছে, একা একা লাগছে। তারপরেই আমি রান্না বসিয়েছি। তো একার জন্য কি রান্না করব কিছু বুঝে উঠতে পারছিলাম না, এই জন্য ভাতে ভাত করেছি আর পটল ভেজেছি। এদিকে দেখো পেঁয়াজটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যে আলু মাখা করব তার জন্য।
P P P P P P P P Ah,
ওদিকে আমার ভাত হচ্ছে, আর এদিকে পটল ভাজা করতে বসিয়ে দিলাম। তারপরেই চলে এসেছি ছাদে। তো স্নান টান করে রান্না বান্না হয়ে গেছে। আর আমি যে কাঁথাগুলো সকালে মেলে দিয়ে গেছিলাম সেগুলো আজকে বেশ ঝলমলে একটা রোদ দিয়েছে, অনেক দিন পরেই রোদটা দিয়েছে। তো কাঁথা বিছানাগুলোও আমি তুলে নিলাম। আর বাকি যে স্নান করে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলোকেও এক এক করে মেলে দিচ্ছি, কারণ আজকে একটু রোদটা ভালোই দিয়েছিল।
এদিকে দেখতে পেলে আমার সবগুলো জামা কাপড় মেলা হয়ে গেছে। তারপরে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলে উঠে এদিকে দেখো ছাদে মেয়ের জন্য সুজি বানিয়ে নিয়ে এসেছি। ও একটু খেতে চাইছে না, দিয়ে আমি বলছি আমি কিন্তু ঘুরু ঘুরু চলে যাব, তুমি যদি না খাও। দিয়ে এরকম অনেক বুঝিয়ে বাজিয়ে খাওয়ানো হয়েছে। তারপরেই আমরা বেরিয়েছিলাম মা মেয়ে দুজনে একটু রাস্তার দিকে হাঁটাচলা করতে। এদিকে দেখো মেয়ে কেমন চলে যাচ্ছে গট গট করে নিজে। ওই যে মেয়েকে বলেছিলাম না খেলে আমি একা ঘুরু ঘুরু চলে যাবো, এই জন্য ওকে কথা দিয়েছিলাম যে তোমাকে ঘুরু ঘুরু নিয়ে যাবো, এদিকে ঘুরু ঘুরু নিয়ে এসেছি। তারপরেই দেখো এখন প্রায় বাজে আটটা, বড়মশাইও চলে এসেছে। আর এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।